আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাই, আশা করি সবাই আল্লাহ তালার মেহেরবানিতে ভালো আছেন। আজকের ভিডিওতে সৌদি আরবে ড্রাইভিং লাইসেন্স পাওয়ার সম্পূর্ণ প্রক্রিয়াটি বিস্তারিতভাবে আলোচনা করব ইনশাআল্লাহ। সৌদি আরবে ড্রাইভিং লাইসেন্স পাওয়ার প্রক্রিয়াটি এখন আগের চেয়ে অনেক সহজ এবং ডিজিটাল হয়েছে, বিশেষ করে আবসিরের প্ল্যাটফর্মের মাধ্যমে। প্রক্রিয়াটিকে কয়েকটি প্রধান ধাপে ভাগ করা যায়। ধাপ এক, যোগ্যতা ও প্রয়োজনীয় কাগজপত্র। ড্রাইভিং লাইসেন্স দিতে আপনার যে যোগ্যতা থাকতে হবে তা হল বয়স প্রাইভেট গাড়ির জন্য সর্বনিম্ন আঠেরো বছর এবং পাবলিক বা ভারী যানবাহনের জন্য সর্বনিম্ন বিশ বছর হতে হবে। একটি বৈধ বসবাসের অনুমতি বা ইকামা থাকতে হবে এবং আবেদনকারীকে অবশ্যই শারীরিকভাবে সুস্থ থাকতে হবে। যে সকল প্রয়োজনীয় কাগজপত্র থাকতে হবে তা হল বৈধ ইকামার কপি, পাসপোর্টের কপি। পাসপোর্টের কপি সাধারণত প্রয়োজন হয় না, তবে সাথে রাখা ভালো। সাদা ব্যাকগ্রাউন্ডের চার থেকে ছয় কপি পাসপোর্ট সাইজের ছবি, মেডিকেল রিপোর্টের কপি। এটা অনলাইনে সরাসরি মুরুর বা ট্রাফিক পুলিশের সিস্টেমে চলে যায়। এর জন্য আপনাকে একটি রসিদ দেওয়া হবে। যদি আপনার নিজ দেশের বৈধ লাইসেন্স থাকে, তাহলে মূল ড্রাইভিং লাইসেন্স এবং সৌদি আরবের কোনো স্বীকৃত অনুবাদ কেন্দ্র থেকে সেই লাইসেন্সের আরবি অনুবাদ। ধাপ দুই, ড্রাইভিং স্কুলে ভর্তি। সৌদি আরবের লাইসেন্স পেতে হলে আপনাকে অবশ্যই একটি সরকার অনুমোদিত ড্রাইভিং স্কুলে ভর্তি হতে হবে। ভর্তির প্রক্রিয়া হল: এক, অনলাইনে বা সরাসরি স্কুলে গিয়ে ভর্তির জন্য আবেদন করুন। দুই, প্রয়োজনীয় কাগজপত্র জমা দিন এবং ভর্তি ফি প্রদান করুন। স্কুল আপনার ফাইল তৈরি করবে এবং পুরো প্রক্রিয়ায় আপনাকে গাইড করবে। ধাপ তিন, মেডিকেল টেস্ট। আপনাকে একটি অনুমোদিত হাসপাতাল বা ক্লিনিক থেকে মেডিকেল টেস্ট করাতে হবে। মেডিকেল টেস্টে প্রধানত চোখের দৃষ্টিশক্তি এবং ব্লাড গ্রুপ পরীক্ষা করা হয়। ক্লিনিক আপনার ইকামা নম্বর নিয়ে অনলাইনে আপনার স্বাস্থ্যের তথ্য মুরুর বা ট্রাফিক পুলিশ সিস্টেমে পাঠিয়ে দেবে। এর জন্য আপনাকে একটি রসিদ দেওয়া হবে। ধাপ চার, থিওরি ও প্র্যাকটিক্যাল ট্রেনিং। ড্রাইভিং স্কুলে আপনাকে ট্রাফিক আইন, রাস্তার চিহ্ন এবং নিরাপদ ড্রাইভিং সম্পর্কে থিওরি ক্লাস করানো হবে। ক্লাস শেষে একটি কম্পিউটার ভিত্তিক পরীক্ষা হবে। এখানে আপনাকে বিভিন্ন ট্রাফিক চিহ্ন দেখিয়ে প্রশ্ন করা হবে। পরীক্ষাটি সাধারণত সহজ এবং এতে পাশ করার জন্য নির্দিষ্ট সংখ্যক সঠিক উত্তর দিতে হয়। যাদের আগে ড্রাইভিং অভিজ্ঞতা নেই, তাদের জন্য প্রায় তিরিশ ঘন্টার ট্রেনিং বাধ্যতামূলক। যাদের নিজ দেশের লাইসেন্স আছে, তাদের অভিজ্ঞতা যাচাই করে ট্রেনিংয়ের সময় কমিয়ে দেওয়া হয়। সেই সময়টা সাধারণত ছয় থেকে দশ ঘন্টা হয়। ট্রেনিংয়ের মধ্যে যা শেখানো হয় তা হল গাড়ি চালানো এবং নিয়ন্ত্রণ, বিভিন্ন ধরনের পার্কিং যেমন parallel parking, reverse parking, round about বা গোল চত্বর পার হওয়া, রাস্তায় অন্যান্য গাড়ির সাথে নিরাপদে চালানো। ধাপ পাঁচ, ফাইনাল পরীক্ষা। ট্রেনিং শেষ হবার পর আপনাকে ফাইনাল পরীক্ষার জন্য একটি তারিখ দেওয়া হবে। মুরুর বা ট্রাফিক পুলিশের একজন অফিসার আপনার পরীক্ষা নেবেন। পরীক্ষায় যা দেখা হয় তা হলো আপনার আত্মবিশ্বাস, পার্কিং করার দক্ষতা, ট্রাফিক আইন মেনে চলার প্রবণতা। যদি আপনি সফলভাবে পরীক্ষা পাশ করেন, তাহলে অফিসার আপনার ফাইলে সাইন করে দেবেন। যদি ফেল করেন, তাহলে আপনাকে আরও কিছু ট্রেনিং নিয়ে আবার পরীক্ষার জন্য আবেদন করতে হবে। ধাপ ছয়, লাইসেন্স সংগ্রহ। ফাইনাল পরীক্ষায় পাশ করার পর আপনাকে লাইসেন্সের জন্য নির্ধারিত সরকারি ফি, যেমন দুই বছর, পাঁচ বছর বা দশ বছরের জন্য প্রদান করতে হবে। এই ফি সাধারণত অনলাইনে ব্যাংকের অ্যাপ বা সাদাদের মাধ্যমে পেমেন্ট করা যায়। ফি প্রদানের পর ড্রাইভিং স্কুলের নির্দিষ্ট কাউন্টারে গেলেই আপনার ছবি তুলে এবং আঙুলের ছাপ নিয়ে সাথে সাথে লাইসেন্স কার্ড প্রিন্ট করে দেওয়া হবে। যাদের নিজ দেশের লাইসেন্স আছে তাদের জন্য বিশেষ নিয়ম। যদি আপনার নিজ দেশের একটি বৈধ লাইসেন্স থাকে, তাহলে প্রক্রিয়াটি কিছুটা সহজ হতে পারে। আপনাকে আপনার মূল লাইসেন্স এবং তার আরবি অনুবাদ জমা দিতে হবে। আর ড্রাইভিং স্কুল আপনার ড্রাইভিং দক্ষতার একটি সংক্ষিপ্ত পরীক্ষা নেবে। যদি আপনার ড্রাইভিং সন্তোষজনক হয়, তাহলে আপনাকে দীর্ঘ ট্রেনিং থেকে অব্যাহতি দেওয়া হতে পারে এবং সরাসরি ফাইনাল পরীক্ষার জন্য পাঠানো হতে পারে। তবে কম্পিউটার পরীক্ষা বা থিওরি সাধারণত সবার জন্যই বাধ্যতামূলক। আনুমানিক খরচা, এস্টিমেটেড কস্ট। এই খরচ বিভিন্ন স্কুল এবং ট্রেনিংয়ের সময়ের উপর নির্ভর করে পরিবর্তিত হতে পারে। ড্রাইভিং স্কুল ফি দুই হাজার থেকে তিন হাজার সৌদি রিয়াল, ট্রেনিং ঘন্টার উপর নির্ভরশীল। মেডিকেল টেস্ট ফি একশো থেকে দুশো সৌদি রিয়াল। লাইসেন্স ইস্যু ফি দুই বছরের জন্য আশি রিয়াল, পাঁচ বছরের জন্য দুশো রিয়াল, দশ বছরের জন্য চারশো রিয়াল। লাইসেন্স অনুবাদ যদি লাগে পঞ্চাশ থেকে একশো রিয়াল। মোট আনুমানিক খরচ প্রায় দু হাজার পাঁচশো থেকে তিন হাজার পাঁচশো সৌদি রিয়াল। প্রিয় ভাই, আর কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ভিডিওটিকে শেয়ার করে দেবেন। ইনশাল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবার আসবো। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।